আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার লার্নার্স। আবার আমরা জানবো যে কুস বিন সাইদা আল ইয়াদি এর যে বিখ্যাত একটা খুতবা রয়েছে, সেই খুতবার অনুবাদ করব ইনশাআল্লাহ, তার সাথে সাথে কিছু ব্যাখ্যাও দেব। তো কুস বিন সাইদা আল ইয়াদি কে ছিলেন? কুস বিন সাইদা আল ইয়াদি ছিলেন একজন পরিচিত ব্যক্তি। তা হচ্ছে তিনি ইসলামের পূর্ববর্তী যুগের, অর্থাৎ জাহিলিয়াতের যুগ, জাহিলিয়াতের যুগ বলা হয়। তো একজন বিখ্যাত আরব হাকিম ছিলেন, অর্থাৎ জ্ঞানী মানুষ ছিলেন, ওয়াইজ, অর্থাৎ তিনি একজন উপদেশ উপদেশদাতা এবং কবি এবং খাতিবও ছিলেন। তো তিনি ছিলেন বানু ইয়াদ গোত্রের অন্তর্ভুক্ত এবং নজরান এলাকার খ্রিস্টান ধর্মাবলম্বী। তো তার বিশেষ পরিচিতি ছিলেন তিনি প্রথমত তিনি কি ছিলেন, প্রথম ব্যক্তি যিনি কাবায় উঠে ভাষণ দিয়েছিলেন। তিনি মানুষকে মৃত্যু, আখিরাত এবং একক সৃষ্টিকর্তার প্রতি আহ্বান করতেন। তার ভাষণগুলোতে ছিল গভীর চিন্তা, শক্তিশালী শব্দচয়ন ও অলঙ্কারপূর্ণ বাক্য। তো বিখ্যাত ভাষণটি এমন দিয়ে এই এরকমভাবে শুরু হয়েছে যে এ আইয়ুহান নাস ইসমাউ ওয়াউ মান আশা মাতা ওয়া মান মাতা ফাতা ওয়া কুল্লু মা হুয়া আতিন আতিন, এ বলে শুরু হয়েছিল। তো যাই হোক, খুতবাটাকে আমরা কি করব পরবর্তীতে ব্যাখ্যা করব। তো প্রথমত আমরা শুধুমাত্র তার সম্পর্কে পরিচিত সম্পর্কে জানছি। তো এই ভাষণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ওকাজ ওকাজ মেলায়, ওকাজ একটা বাজার ছিল, সে মেলা মেলা ছিল, সেখানে শুনেছিলেন বলেও হাদিসি গ্রন্থে উল্লেখ পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে পরে নবী করিম সাল্লামের নবী করিম সাল্লাম পরে সাহাবীদেরকে বলেছিলেন যে রাআইতু কুসান ফিল জাহিলিয়াতি ওয়া হুয়া ইয়াকুল, যে আমি কুসকে দেখেছিল জাহিলিয়াতের যুগে ইয়ে বলতে, এটা বলতে। তো এখান থেকে প্রমাণিত হয় যে রাসূল সাল্লাম এই বক্তব্য শুনেছিলেন। তারপরে কবিতা এবং ভাষণের যে বৈশিষ্ট্য, তার কবিতা ছিল ছন্দময়তা এবং অলঙ্কারপূর্ণ গদ্য, মৃত্যু, সৃষ্টি, পরকাল এবং এক সৃষ্টিকর্তার প্রতি আহ্বান, ইতিহাস ও বাস্তবতা থেকে উপদেশ গ্রহণের অনুরোধ তার তার কবিতা বা তার ভাষণের বৈশিষ্ট্য এটা। তো তার কবিতাটা কুস বিন সাইদা সম্পর্কে উল্লেখিত কিছু তথ্য সূত্র যে আল আগানি, যে কিতাবুল আগানি গ্রন্থটা রয়েছে তার কবিতা এবং বর্ণনা উল্লেখ আছে সেখানে। তারপরে আল বায়ান আত-তাবিন জাহিজের লেখা, তো সেখানে তার খুতবার সাহিত্যিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করা হয়েছে। তারপর সিরাত ইবনে হিশাম, সিরাত ইবনে হিশাম যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে জীবনীকে তুলে ধরেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে ওকাজ মেলার উল্লেখে তার নাম আছে, তো এই সিরাত ইবনে হিশামে উল্লেখ করা হয়েছে। তো তার কবি তার যে বক্তব্যটা হচ্ছে এমনভাবে শুরু হয়েছে যে আইয়ুহান নাস ইসমাউ ওয়াউ মান আশা মাতা ওয়া মান মাতা ফাতা।
ওয়া কুল্লু মা হুয়া আতিন আতিন লাইলুন দাজিন ওয়া নাহারুন সাজিন ওয়া সামাউন জাতু আবরাজিন ওয়া নুজুমুন তুজহিরু ওয়া বিহারুন তাজখারু ওয়া জিবালুন মুরসাতুন ওয়া আরদুন মিদহাতুন ওয়া আনহারুন মাজরামাত মাজরাতুন। তো আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইসমাউ শোনো, ওয়াউ বুঝে রাখো যে মান আশা মাতা, যে ব্যক্তি বেঁচে আছে সে মরবেই, ওমান মাতা ফাতা, এবং যে ব্যক্তি মারা গেছে সে হারিয়ে যায়, ওয়া কুল্লু মা হুয়া আতিন আতিন, এবং আর যা কিছু আসবে তা আসবেই। তো জীবনের অস্তিত্ব, অস্থায়িত্ব, মৃত্যুর অনিবার্যতা এবং ভবিষ্যতের ঘটনাবলী অবধারিত এই বাস্তবতা মনে করিয়ে দেয় হয়ে দেওয়া হয়েছে এখানে। তারপরে বলা হচ্ছে লাইলুন দাজিন ওয়া নাহারুন সাজিন, আলোকবিহীন গভীর রাত লাইলুন দাজিন, আর শান্ত নীরব দিন নাহারুন সাজিন, রাত ও দিনের সৌন্দর্য বৈচিত্র্য তুলে ধরা হয়েছে। ওয়া সামাউন জাতুল আবরাজিন, আর নক্ষত্রমণ্ডল বিশিষ্ট আকাশ। ওয়া নুজুমুন তুজহিরু, তারা ঝলমল করছে আকাশে, তা আকাশ কি হচ্ছে যে রাতের আকাশে তারারা দীপ্তি ও সুশৃঙ্খল অবস্থান। ওয়া বিহারুন তাজখারু, এবং সমুদ্র গর্জে উঠছে। তারপর এখানে যে ওয়া জিবালুন মুরসাতুন, স্থির ভূমি ন্যস্ত পর্বতমালা, অর্থাৎ পৃথিবীর ভারসাম্য রক্ষাকারী যে পাহাড়সমূহের কথা বলা হয়েছে এখানে। তারপরে আর্জুন মিদহাতুন, পৃথিবী সমতল করে বিছানো, সে পৃথিবী সমতল করে বিছানো হয়েছে এরকমভাবে যে মানুষের বসবাসের উপযোগী করা পৃথিবীর ভূমির কথা বলা হয়েছে। ওয়া আনহারুন মাজরাউন, ও নদীসমূহ প্রবাহিত হচ্ছে, জলপ্রবাহ, জীবনের জন্য পানি সরবরাহ ব্যবস্থার কথা বোঝানো হয়েছে এখানে। তো সারাংশ এখানে বলতে পারি যে এই খুতবাটি একটি গভীর বাস্তবতা স্মরণ করিয়ে দেয় যে মৃত জীবনের ক্ষণস্থায়িত্ব, মৃত্যুর অবধারিত এবং অবধারিতা, তারপরে আল্লাহর সৃষ্টি সম্বন্ধে চিন্তা করা, এটি একটি শক্তিশালী ভাষণ মানুষকে জাগ্রত সচেতন করে তোলে। তারপরে বলছে যে ইন্না ফিস সামাই লা খাবারান ওয়া ইন্না ফিল আরদি লা ইবারান মা বালুন নাস ইয়াযহাবুনা ওয়া লা ইয়ারদিউনা ওয়া আরাদু ওয়া ফাকামু আম তুরিকু ফানামু ইউকসিমু কুসু বিল্লাহি কসামান লা ইথমা ফিহি ইন্না লিল্লাহি দীনান হুয়া আরদা লাহু ওয়া আফজালু মিন দীনিকুমুল্লাযী আনতুম আলাইহি ওয়া ইন্নাকুম লা তা'তুনা মিনাল আমরি মুনকারা। তো ইন্না ফিস সামাই লা খাবরান লা খাবারান ওয়া ইন্না ফিল আরদি লা ইবারান। তো ইন্না ফিল ফিস সামাই খাবারান, নিশ্চয় আকাশে আছে ভেবে দেখার মতো এক সংবাদ। ওয়া ইন্না ফিল আরদি লা ইবারান, এবং পৃথিবীতে আছে উপদেশ, শিক্ষা। তারপরে আকাশের বিস্ময়কর সৃষ্টি, তারপরে নিখুঁত ব্যবস্থাপনা এবং পৃথিবীতে গড়ে ওঠা উঠে যাওয়া ঘটনাবলী থেকে মানুষ শিক্ষা নিতে পারে।
ওয়ামা বালুন নাস ইয়াযহাবুনা ওয়ালা ইয়ারদিউন, মানুষ কোথায় যায়, মানুষের কি হলো যে তারা কোথায় যায় আর কেন তারা ফিরে আসে না। লা ইয়ারজিউন, তারা কেন ফিরে আসে না। এটি মৃত্যুর বাস্তবতা বোঝাচ্ছে। মানুষ মারা যায় কিন্তু কেউ আর ফিরে আসে না। এটা এক ধাক্কা দেওয়া প্রশ্ন। ওয়া আরাদু আরাদু ফাআকামু, তারা কি সন্তুষ্ট হয়ে চিরস্থায়ী হয়ে যায় হয়েছে? তারা কি সন্তুষ্ট হয়ে ফাকামু চিরস্থায়ী হয়েছে? আম তরিকুনা ফানামু, না তা নাকি ফেলে রাখা হয়েছে তাই ঘুমিয়ে পড়েছে। তো ওখানে প্রশ্ন ছুড়ে দেওয়া দিচ্ছে যে মৃত্যুর পর তারা কি সুখে আছে নাকি তারা নির্জীব অনার অনাড়ম্বর ঘুমে, এটা ভাবনার জগতে টেনে নেয়। ইউকসিমু কুসুন বিল্লাহি কাসমান কাসামান লা ইউসমা ফিহি, আর কুস বিন সাইদা আল্লাহর কসম করে বলছেন, ইউকসিমু কুসুন বিল্লাহি কাসামান, এক এমন এক কসম যাতে লা ইসমা ফিহি, কোনো গুনাহ নেই। এটি জোরালো সত্য সততার ঘোষণার একটা পদ্ধতি। তার বলছে ইন্না লিল্লাহি দীনান, নিশ্চয় আল্লাহর একটা দিন আছে, একটা ধর্ম আছে। হুয়া আরদা লাহু ওয়া আফজালু মিন দীনিকুম, তোমাদের ধর্মের চাইতে যা তার কাছে অধিক সন্তোষজনক এবং উত্তম। হুয়া আরদা লাহু, যা তার কাছে অধিক সন্তোষজনক, ওয়া আফজালু এবং উত্তম, মিন দীনিকুম, তোমাদের ধর্মের চেয়ে। আল্লাযী আনতুম আলাইহি, যার উপর তোমরা আছো। ইঙ্গিত, তৎকালীন আরবদের মিথ্যা বিশ্বাস বা পৌত্তলিকতার চেয়ে সত্য ধর্ম আছে যা আল্লাহ পছন্দ করেন, অর্থাৎ ইসলামের প্রতি ইঙ্গিত দিচ্ছে। তারপর হচ্ছে ওয়া ইন্নাকুম লা তাআতুনা মিনাল আমরি মুনকার, নিশ্চয় তোমরা এমন তোমরা এমন সব কাজ করছো, ইন্নাকুম লা তাআতুনা মিনাল আমরি, তোমরা এমন একটা কাজ করছো, মুনকার অর্থাৎ তা অস্বীকৃত, মন্দ ও গর্হিত, সমাজের প্রচলিত অন্যায়, অনৈতিকতা ও বিভ্রান্ত ধর্মচারণকে তীব্রভাবে সমালোচনা করা হয়েছে। তো সারাংশ এরকমভাবে বার্তা দিচ্ছে যে আকাশ ও পৃথিবীর প্রতিটি সৃষ্টি মানুষকে শিক্ষা দেয়, মৃত্যু অবধারিত ও তা থেকে ফেরত আসা যায় না। প্রকৃত ধর্ম আছে, আল তা আল্লাহর কাছে প্রিয় ও উত্তম। মানুষ ভুল পথে চলছে, তাদের উচিত সঠিক পথ বেছা বা খোঁজা। ওয়ায়ুর ওয়া আন্না কুসান আনশা বাদা যালিকা ইয়াকুল ফি যাহিবিন আল আউয়ালিনা মিনাল কুরুনি লানা বাসাইর লাম্মা রাআইতু মাওয়ারিদাল মাউতি লাইসা লাহা মাসারিদ মাসাদির।
এখানে আমরা দেখব যে দাহিবুন আল আউয়ালুন, অর্থাৎ আগের যেসব মানুষ চলে গেছে অর্থাৎ মৃত্যুবরণ করেছে সে সময় মানুষকে বোঝাচ্ছে। লানা মাসাবিরা, লানা বাসাবিরা, যে তাদের জন্য রয়েছে বা আমাদের জন্য রয়েছে, আমাদের জন্য রয়েছে অন্তর্দৃষ্টি বা শিক্ষা। তারপর মাওয়ারিদাল মাউত অর্থাৎ মৃত্যুর জায়গা বা গন্তব্য, লাইসা লাহা মাসাদির, যার কোনো উৎস বা ফিরে আসার কোনো পথ নেই। তাহলে ইউরুবা মানে বর্ণিত আছে যে আন্না কুসা আনসা বাদা দালিক ইয়াকুল, এরপর কুস বলেছিলেন, এটা একটি ভূমিকা বা জানিয়েছে দিচ্ছে যে এরপর তার কিছু বাণীর বা কবিতার পুঙ্গোক্তি বাণী বর্ণিত হয়েছে। বলছে ফি দাহিবিন আল আউয়ালিনা ফিনাল কুরুনি লানা বাসাবির, যে পূর্ববর্তী যুগে চলে যাওয়া জাতিগুলোর মধ্যে, ফি দাহিবিন আল আউয়ালিনা মিনাল কুরুন, পূর্ববর্তী যুগে চলে যাওয়া জাতিগুলোর মধ্যে লানা বাসাইর, বাসাইর আমাদের জন্য রয়েছে শিক্ষা। তো ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার আহ্বান পুরাতন জাতি ও কালের পতনের পেছনে যে কারণ ছিল তা চিন্তা করলে মানুষ সাবধান হতে পারে। লাম্মা রাআইতু মাওয়ারিদাল মাউতি লাইসা লাহা মাসাদির, যে লাম্মা রাআইতু, যখন আমি দেখলাম, মাওয়ারিদাল মাউত মৃত্যুর উৎস স্থানে স্থানে লাইসা লাহা মাসাদির, তো ফিরে যাওয়ার কোনো পথ নেই, অর্থাৎ মৃত্যু একবার হলে আর কেউ জীবনে ফিরে আসে না, এটা চরম চরম ও চিরন্তন এক সত্য। তো সারাংশ বাণী এখানে বলছে যে ইতিহাস হচ্ছে দর্পণ, পূর্ববর্তী জাতিগুলো একদিকে এক কিভাবে ধ্বংস হয়েছে তা বর্তমান মানুষের জন্য শিক্ষা। মৃত্যু একবারই ঘটে, এর কোনো রিটার্ন নেই। তারপরে মানুষ জীবনের প্রকৃত উপলব্ধি, এই কবিতার মধ্য দিয়ে মানুষকে ভাবতে বাধ্য করা হয় যেন সে প্রকৃত সুপথ অনুসরণ করে। তো হচ্ছে ওয়ারাইতু কওমি নাহওয়াহা তামজিল আকাবিরা ওয়াল আকাবিরু ওয়াল আসাগিরু লা ইয়ারদিউল মাদি ইলাইয়া ওয়ালা মিনাল বাকিনা গাবির আইকান্তু আন্নি লা মুহালাতা হাইতু সারাল কওমু সাইর। তো তামদিল আকাবিরু ওয়াল আসাবির, মৃত্যু সবাইকে নিয়ে যায়, অর্থাৎ ধনী গরিব সমস্ত বয়স্ক শিশু ছোট বড় সবাইকে। লা ইয়ারদিল মাদি, যেসব মানুষ চলে গেছে, মাজি হয়ে গেছে অর্থাৎ অতীত হয়ে গেছে, তারা আর ফিরে আসে না। লা ইয়ারজিউ, তারা ফিরে আসে না। আইকান্তু, আমি নিশ্চিত হয়ে গেছি বা আমি বুঝে গেছি বা কবি বুঝে গেছেন, আন্নি লা মাহালা, অর্থাৎ তারও তারও পরিণতি মৃত্যুই, এটা অনিবার্য। তো রাআইতু কওমি নাহওয়া তামজিল আকাবিরু ওয়াল আসাগিরু, রাআইতু আমি দেখলাম, যে আমার জাতি, কওমি আমার জাতির বুড়ো ছোট সকলেই মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। মৃত্যুর পথ সবার জন্য সমান, বড় হোক ছোট হোক বা ধনী হোক গরিব হোক, কেউ রেহাই পায় না। লা ইয়ারদিউল মাদি ইলাইয়া, যারা চলে গেছে তারা আমার কাছে আর ফিরে আসেনি। ওয়ালা মিনাল বাকিন গাবির, আর যারা বেঁচে আছে তারাও থাকবে না। এটি অতীতের অপ্রত্যাবর্তনীয়তা এবং বর্তমানের ক্ষণস্থায়িত্ব তুলে ধরা একটি গভীর দর্শন। আইকান্তু, আমি নিশ্চিত হয়েছি, আমি জেনে গেছি, আন্নি লা মাহালা হাইতু সারাল কাউমু সাইর, আমি অনিবার্যভাবে সেখানে যাব, লা মাহালা, তো হাইসু সেখানে যাব যেখানে কি আছে, সারাল কাউমু সাইর, যেখানে আমার সম্প্রদায়ের সবাই গেছে। মৃত্যুর চূড়ান্ত নিশ্চিততা, এটি কোনো সন্দেহের বিষয় নয়। সবাই যেমন গেছে তেমন তিনিও জানেন, তিনিও যাবেন। তো এ হচ্ছে কুস বিন সাইদার একটি গভীর অর্থবোধক এবং খুব বিখ্যাত একটি খুতবা, যেটি প্রত্যেকটা যুগের মানুষ এই খুতবাটাকে গ্রহণ করেছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর চ্যানেল প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবে। ধন্যবাদ।